খুলনার পাইকগাছা উপজেলার গদাইপুর ইউনিয়নের যুব সমাজের উদ্যোগে মৃত ব্যক্তিদের রুহের মাগফিরাত কামনায় তাফসিরুল কোরআন মাহফিল অনুষ্ঠিত হয়েছে। বিস্তারিত থাকছে খুলনার পাইকগাছা প্রতিনিধি ফসিয়ার রহমানের তথ্যচিত্রে। রবিবার সন্ধ্যায় যুব সমাজের সার্বিক আয়োজনে গদাইপুর ইউনিয়ন পরিষদের মাঠে তাফসিরুল কোরআন মাহফিলে প্রধান বক্তা হিসেবে কোরআন হাদিস থেকে মূল্যবান বক্তব্য পেশ করেন উত্তর 24 পরগনা কলকাতার বিখ্যাত মোদাব্বির ও বিশিষ্ট সমাজসেবী শাহ সুফি আলহাজ মাওলানা আব্দুল বারী সাহেব রহমতুল্লাহ এর ন সাহেব জাদা পীর জাদা আলহাজ মাওলানা মুফতি মোহাম্মদ নুরুল্লাহ আমিনী। বিশেষ বক্তা ছিলেন বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ অন্ধ হাফেজ মোহাম্মদ ইমরান হুসাইন। জাতীয় সম্পদ রক্ষা বাস্তবায়ন কমিটির সভাপতি আমিনুল ইসলাম কাজলের সভাপতিত্বে বিশেষ বক্তা হিসেবে কোরআন হাদিস থেকে মূল্যবান বক্তব্য পেশ করেন মুফতি মাওলানা আব্দুল কাশেম গোলামুল্লাহ, মুফতি কুদরতুল্লাহ কাশিমি, হাফেজ মাওলানা আব্দুল হান্নান ওমর, কাজী ইশতিয়াক আহমেদ ও পাইকগাছা রিপোর্টার্স ইউনিটের সাধারণ সম্পাদক মোহাম্মদ ফসিয়ার রহমানের পরিচালনায় এবং কাজী সিফাতুল্লাহ সার্বিক তত্ত্বাবধানে এ সময় উপস্থিত ছিলেন সাংবাদিক কাজী সোহাগ, শামীম সর্দার, আলামিন মোড়ল, মোহাম্মদ আফসার গাজী, গাজী কামাল, সোহাগ হোসেন, রাজু আহমেদ, কাজী মেহেদী হাসান মিরাজ, মোহাম্মদ আলামিন, কাজী আরাফাত, কাজী লিটন, আক্তারুল মোল্লা, শেখ হাসিবুর, শেখ পারভেজ সহ গদাইপুর যুব সমাজের অন্যান্য সদস্যবৃন্দ এবং হাজার হাজার ইসলামপ্রিয় জনতা মাহফিলে অংশগ্রহণ করেন।